বসতে হবে। এই মোস্তফা ভাই এখানে বসেন। এইখানে একটা স্টেজ, সামনে আর একটা স্টেজ তৈরি করা হয়ে গেছে। এখানে যে বক্তব্য দেবে, আর আমাদের যে মতিউর স্যার আছে, ইনি শুধু বক্তাকে থামানোর জন্য পিছন থেকে পিঠে এরম গুঁতা মারবে, এই জন্য তার দায়িত্ব দেওয়া হয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মঠবাড়িয়া পিরোজপুর উপজেলা শিক্ষক নেতা জনাব সাব্বির হোসেন। 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার সকল শিক্ষকদেরকে অভিনন্দন আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আজকে বাংলাদেশের এমন কোন গ্রাম নেই, এমন কোন উপজেলা নেই এখানে শিক্ষক উপস্থিত হয় নাই। কারণ শুধু একটা, আমাদের মাধ্যমিক শিক্ষা এমপিভুক্ত শিক্ষা যারা আছি তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। এই সরকার 2 মাস ধরে আমাদের জন্য সহসাসুরি করছে। দুঃখের বিষয়, আমাদের একটা দুঃখের বিষয়, যখন আমাদের বিশ্ব শিক্ষক দিবস সেই দিন আমাদের সাথে 500 টাকা বাড়ি ভাড়া বাড়ায়। মানুষের এমন নৈতিক আচরণ পৃথিবীর বুকে কোথাও নাই যে শিক্ষকদেরকে এইরকম এই দিনে কলঙ্ক করা হয়। আমরা আর তীব্র নিন্দা জানাই, কে করলো এইরকম শিক্ষকদের সাথে অবহেলা? ধন্যবাদ সকলকে।
সামনে আসতে হবে, এইখানে পিছন থেকে কোনো বক্তব্য না, সামনে না আসলে বক্তব্য। আমাদের নওগাঁ জেলার জেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল গফুর স্যার, স্যার নওগাঁ জেলার একজন অত্যন্ত জনপ্রিয় শিক্ষক নেতা গফুর স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীদের এই মুহূর্তে প্রাণের দাবি 20 ভাগ বাড়ি ভাড়া, পূর্ণ মেডিকেল ভাতা ও কর্মচারীদের 75% উৎসব ভাতা প্রদানের দাবিতে দ্রুত প্রজ্ঞাপন জারির জন্য সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক কর্মচারী সমবেত হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সবিনয় নিবেদন, আমরা শিক্ষক, আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীদের নিয়ে শ্রেণীকক্ষে থাকতে চাই, কিন্তু আপনারা আমাদেরকে বাধ্য করেছেন এই বৈরী আবহাওয়ার মধ্যে দূর দূরান্তর থেকে এই রাজপথে ধুলোবালির রোদ বৃষ্টির মধ্যে।